আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অর্গানিক তেল বানাচ্ছি বাসায়। অ্যাকচুয়ালি আমার ভীষণ চুল পড়তেছে, সে কারণে আমি নিজেই বানাচ্ছি। এজন্য প্রথমত আমি কিছু তেল নিয়ে নিলাম, তারপর আমি কিছু কেশবরাজ পাতা নিয়ে নিলাম, যেটা আমাদের বাসার আশেপাশেই পাওয়া যায়। তারপর আমি কিছু পুদিনা পাতা নিয়ে নিলাম। এরপরেই আমি কিছু মেহেদি পাতা নিয়ে নিলাম, যেটা চুলের জন্য খুবই খুবই উপকারী। তারপরে আমি এভরিওয়ান, তারপর আমি কিছু পেয়ারা পাতা নিলাম। পেয়ারা পাতাটাও খুবই উপকারী আমাদের জন্য। তারপর আমি কিছু নিম পাতা নিয়ে নিলাম। নিম পাতা আমাদের চুল ঝরা থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। তারপর আমি কিছু জবা ফুল নিয়ে নিলাম, মোস্ট ফেভারিট ইম্পর্ট্যান্ট একটি উপকরণ জবা ফুল, এটা আমি নিয়ে নিলাম। জবা ফুলটা খুব সুন্দর ছিল। জবা ফুল চুলের জন্য খুবই উপকারী। তারপর আমি কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হবে আর কি তেলের মধ্যে দিয়ে। পেঁয়াজটাও খুবই উপকারী আমাদের চুলের জন্য। তারপর আমি কিছু অ্যালোভেরা নিলাম, একদম ফ্রেশ অ্যালোভেরা। অ্যালোভেরাটাও হালকা ব্লেন্ড করে নেওয়া হয়েছে। অ্যালোভেরাটা ছিল নাম্বার 1 অ্যালোভেরা। তারপরেই আমি কিছু আমলকি নিয়ে নিলাম এভরিওয়ান। আমলকির পর আমি নিয়ে নিলাম কালো জিরে এবং মেথিকে মিক্স করে নিয়েছি। মেথি এবং কালো জিরার মিক্সটা আমি পুরো উপকরণগুলোর সাথে মিশিয়ে চুলায় রেখে আমি এখন জাল করতেছি। তেলের মধ্যে আস্তে আস্তে জাল হচ্ছে এবং তেল বের হচ্ছে। সবগুলো উপকরণ মিক্স হয়ে একটি অর্গানিক তেলে রূপান্তরিত হবে, যেটা আমাদের চুলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্স। এখন ইদানিং আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের তেলের রেট দেখে থাকি। অ্যাকচুয়ালি এগুলো আমাদের চুলের জন্য খুবই খুবই বিপজ্জনক। আমরা চাইলেই বাসায় এভাবে তেল বানিয়ে, নিজের উদ্যোগে তেল বানিয়ে চুলের যত্ন নিতে পারি। আমরা জানি একটি মেয়ের সৌন্দর্যের মূল রহস্যই হচ্ছে তার চুল। আর এই চুলে যদি ভালোভাবে না বাড়ে, না সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটায়, তাহলে আসলে দেখতেও ভালো লাগে না। তাই জন্য প্রত্যেকটা মেয়ে তার নিজ নিজ জায়গা থেকে চুলের যত্ন করাটা খুবই খুবই জরুরি। আমিও কৃত্রিম অনেক তেল ইউজ করেছি, কোনো উপকার পাইনি এই পর্যন্ত। আমার ঘন কালো কেশ সব ঝরে যাচ্ছে, আর চুল পড়ে গেলে নিজের কাছে খুব কষ্ট হয়। তাই জন্য বাধ্য হয়ে এখন নিজের হাতেই তেল বানাচ্ছি উপকরণ সংগ্রহ করে। তেল কিন্তু চুলায় হচ্ছে, খুব ভালোভাবে তেল হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এভরিওয়ান। আমার খুবই ভালো লাগছে, কারণ আমি সেই সকাল থেকেই তেলের উপকরণগুলো খুঁজে খুঁজে এনে ফাইনালি আমি তেল বানিয়ে ফেললাম এভরিওয়ান। খুব সুন্দর তেল হয়েছে এভরিওয়ান, দেখুন সবাই, তেলগুলো সব বয়মে ভরে নিলাম, অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। অনেক কথা হলো everyone, thank you so much, আসসালামু আলাইকুম।